আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এক আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। এটি আমার বাংলাদেশের ছাদ বাগানের। আর এই ছাদ বাগানটা আমার বোন করেছে। অনেক কিছু লাগিয়েছে ছাদ বাগানে, যেমন মরিচ, এটা বাড়িলা মরিচ বলে, মানে অনেক ঝাল মরিচগুলা। তো এই মরিচ গাছ লাগিয়েছে, তারপরে ড্রাগন ফল, অনেক কিছু লাগিয়েছে। আমার তো ছাদ বাগান করতে অনেক ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমরা যারা প্রবাসে থাকি অনেক কিছু চাইলেও আমাদের হয়ে ওঠে না। তো এখানে ড্রাগন ফল গাছ আছে, প্রচুর ড্রাগন ধরে ফল গাছটায়, আর খেতেও খুবই মিষ্টি, খুবই ভালো। লেবু গাছ, ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছে। আর ফুলগুলো যখন ফুটে তখন তো দেখতে অসম্ভব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত রকমের ফুল গাছ। তো এখানে আরেকটা কথা না বললেই নয়, এই ফুল গাছগুলো পরিচর্যা করে আমার বোনের যে মেয়েটা আছে ও স্নিগ্ধা, খুবই পছন্দ করে ফুল গাছ লাগিয়েতে। আর লাগানোর পরে পানি দেয়া, পরিচর্যা করা সম্পূর্ণটাই ও করে। এই তো দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে এখানে। তো ফুল গাছের পাশাপাশি আমার বোন সবজি চাষও করে। এখানে দেখতে পাচ্ছেন দুন্দুল বলে আমাদের এলাকায়, জানি না কার এলাকায় কি বলে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুন্দুল গাছের ফুলটা দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। এখানে লাউ গাছ, তারপরে লেবু গাছও আছে অনেক, আর করলা গাছ, প্রচুর পরিমাণে করলা ধরছে। তো এরকম ছাদ বাগানে আপনারাও চাইলে কিন্তু বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে খেতে পারেন, একদম ভেজাল মুক্ত সবজি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করলা। এই করলাগুলো যখন হাত দিয়ে মানে ছিঁড়ে তারপরে ভাজি করা হয়, অন্যরকম একটি তৃপ্তি পাওয়া যায় কিন্তু। আমার ভাগ্নিটা মাঝে মধ্যে ফুলের কাছে ঘুরে ঘুরে ক্যামেরা ধরে, কারণ হচ্ছে ওর ফুল খুবই পছন্দ। তো এখানে আম গাছ প্রচুর পরিমাণে আম ধরে গাছটায়। আবার এখানে পুঁই গাছও আছে সাথে। আম গাছের যে গোড়াটা আছে ওইখানে ও লাগিয়ে দিয়েছিল। একবার লাগাইলে তার পরবর্তীতে পরের বছর এমনিতেই পুঁইয়ের চারা হয় আর কি। এখানে আর একটা মরিচ গাছ। আপনারাও কিন্তু এভাবে ছাদ বাগান করতে পারবেন। ছাদ বাগান করে একদম ন্যাচারাল সবজি বাচ্চাদেরও খাওয়াইতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching. Bye.